দরবেশ কাকে বলে, আল্লাহর ওলি কাকে বলে, এটা আমাদের বুঝতে হবে। যার একটা সুন্নাতের আমল ছুটে যায়, গুরুত্ব দেয় না, করে না, তাকে দরবেশ বলা যাবে না, তাকে আল্লাহর অলিও বলা যাবে না। কারণ কবি এক কথায় বুঝাতে যাই বলছিলেন, গর হাওয়া পে উড়তা হ্যায় রাত দিন, তরকে সুন্নাত দূর করে শয়তান। একটা লোক হাওয়ার উপর দিয়ে উড়ে, পানির উপর দিয়ে হাইটে চলে যায়। আরো আরো অনেক কিছু যদি ব্যতিক্রম কিছু দেখা যায়, তার ভিতরে যদি সুন্নাত না থাকে, সে আল্লাহর ওলি তো দূরের কথা, শয়তানের সাগর। বর্তমানে দেখা যায় অনেকের ভিতরে গোলবাহালাত জজবা, কিন্তু দেখা যায় স্ত্রীর সাথে ব্যবহার ভালো না, ছেলে সন্তানের সাথে ব্যবহার ভালো না, লেনদেন ভালো না। অনেকে আমাদের কাছে অভিযোগ দেয়, হুজুর অমুককে তো খুব ভালো মনে করছিলাম, একটু লেনদেন করার পরে দেখি ওয়াদা খেলাপ করে, ঠিক মতো টাকা দেয় না, মোয়ামেলাত এখন আমার মোবাইলও ধরে না। এটা দরবেশ? হ্যাঁ, আশরাফ আলী হাকিমুল্লাহ থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, তোমরা বিজাতি হিন্দুদেরকে অন্য কোনো জাতিকে জেকের বাতাবা না। কেন বাতাবা না? জেকেরের ভিতরে আলাদা একটা তাসির আছে, এই তাসিরটা কিন্তু হিন্দুর ভিতরে এসে যেতে পারে। কারণ হিন্দু কি এই খুব ব্যতিক্রম ধর্মী, তার আচরণ এবং যেটাকে বলেন হালাত যদি হয়, আল্লাহর ওলি না? আসতে পারে। তাহলে ফেরাউনের কথায় নীল দরিয়ার পানি ভাটা জ্বর হইত, ওরা আল্লাহর ওলি না? হ্যাঁ, এই ভালো করে বুঝলাম তো। ফেরাউনের বাড়ির দরজাটা গাছ ছিল, যে কোনো রোগের নিয়াত করে পাতা খাওয়ার সঙ্গে সঙ্গে রোগ ভালো। কি আল্লাহর ওলি না? এই ওর ওখানে দেখা গেছে 750 বছর ইতিহাসের মধ্যে একদিন একটু জ্বর সর্দিও হয় নাই, এত আরামে আল্লাহ ওকে রাখছে। কানা দজ্জালের নাম শুনছেন? শুনছেন না? এই কাফের নাম মোমেন? কাফের। ওর শক্তিটা আল্লাহ কি দান করবে? মানুষ মাইরা আবার বলবে আমার হুকুমে দাঁড়াও, আবার জিন্দা হয়ে দাঁড়াইয়ে যাবে। তা তোমার তো ব্যতিক্রম ধর্ম অনেক কিছু বিরাট আল্লাহর ওলি কুতুব, তাহলে তাকে বলবা কি?
হ্যাঁ, এই জন্য বোঝা লাগবে যে আমাকে যে খোদা মানবা, বাপ মা জাহান্নামে জ্বলতেছে, মানার সঙ্গে সঙ্গে দেখবা বেহেশতের ভিতরে আনন্দ ফুর্তিতে উল্লাস করতেছে। আমাকে খোদা মানলে জমিনে ফসল ভরপুর। এগুলো সব হাদিসের ভিতরে আসছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বলছেন না? এক শ্রেণী বর্তমানে আমরা বাজানরা আছে, বাবাদের কাছে যায়, বিভিন্ন জায়গায় যাওয়ার পরে যদি জিজ্ঞেস করে ওখানে যাও কেন, ও ঠিক মতো নামাজ পড়ে না, ও ঠিক মতো রোজা রাখে না। আজকে একজনে বলতেছে, হুজুর ভোলার চরফ্যাশনের কথা, প্রফেসর মানুষ, এখন সে পীর সাজছে। কয়েকদিন আগে নাকি সত্য মিথ্যা জানি না, আজকে আমাকে বলতেছে যে ওনাকে খোদা দাবি করছে। আমি তাহকিক করি নাই। বলে হুজুর ওখানে আমি প্রায় 10 বছর ছিলাম, ওইটা প্রতিষ্ঠার মূল দায়িত্বেই ছিলাম আমি। এই গত রমজান না কোন রমজানের কথা বলছে, তোদের রোজা রাখা লাগবে না। এ খোদা এখন যে কইবে এইটাই তো হুকুম। কথা বোঝেন না? এখন সে খোদা না, এখন সে যেটা বলবে ওইটাই তো হুকুম। যারা রোজা রাখতো তাদের কোনো বাড়ি খুলে দিচ্ছে। এইবার বলতেছে হুজুর হাজার হাজার ওদের সাগরেদদেরকে হুজুর কোরআন শরীফ লইয়া মাথায় লইয়া কিলা করায়। কি কিলা করায়? তার বাবা তার আহাল পরিবার সহ তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। যদি তাদের বিরুদ্ধে কেউ বলে ফিরাবার জন্য জান দিয়ে হইল সেটা প্রতিবাদের চেষ্টা করবে। এটা আমাকে সন্ধ্যার পরে মনে হয় এটা বলতেছিল না জানি, আর সন্ধ্যার পরে না জানি আসরের পরে বলতেছে। আমাকে বলছে হুজুর এই কেস করছি, এই নথিটা আমার কাছে এখন দিয়ে গেছে। আমি আগেই ওর সম্পর্কে জানি, কেন আমি যেখানে মাহফিল করি পাশেই হইল এইখানকার। তা বাবাদের কাছে যান কেন? গেছিলাম চাঁদপুর, সেখানে দেখা যায় ল্যাংটা বাবার মাজার। যাও কেন? বলে ওখানে বাবাদের ভিতরে মাল আছে। এরকম বাংলাদেশেও কিন্তু দেখবেন নামাজ নাই, রোজা নাই, সুন্নাত নাই, পর্দা নাই, হারাম হালালের তমিজ পার্থক্য নাই, যেরকম ইচ্ছে সেরকম চলে। এরপরও বিরাট কুতুব, বিরাট অলি, বিরাট দরবেশ। এটা আমাদের বুঝতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে গেছিলেন, আমার আগের নবীর উম্মতদের ভিতরে 71-72 দল ছিল, আমার উম্মতদের ভিতরে 73টা দল হবে, এর ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত হয়ে জাহান্নামে যাবে। এখানে কিন্তু আল্লাহ রসুল বলছেন আমার উম্মতদের মধ্যে।
এখানে কিন্তু হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য যে ধর্মাবলম্বী, এরা কিন্তু এই দলভুক্ত না। যারা আল্লাহ রসুলের উপরে ঈমান আনছে, যারা আল্লাহর উপরে ঈমান আনছে, যারা বেহেশত জাহান্নামকে বিশ্বাস করে, এদের ভিতরে 73 দল হবে। হাদিস কিন্তু সহি, মিশকাত শরীফে হাদিসের ভিতরে আসছে, তিরমিজি শরীফে হাদিসের ভিতরে আসছে। যত সহজ মনে করেন তত তো সহজ না, ব্যাপারটা তো বড় কঠিন। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই 73 দল হবে, এর ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত জাহান্নামী হবে, একটা দল বেহেশতি হবে, তার পরিচয়টা কি? আল্লাহ রসুল পরিষ্কার হাদিসের ভিতরে বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই নীতি আদর্শ সূরা সিরাত আকীদার মধ্যে আছে, যারা কিয়ামত পর্যন্ত এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতে। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, দরবেশি কাকে বলে? দেখবেন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি দরবারের ভিতরে একজন আলেম বহুদিন পর্যন্ত বা একজন খাদেম বহুদিন পর্যন্ত হুজুরের খেদমত করার পরে বলতেছে, হুজুর আপনার ভিতরে তো তেমন একটা কেরামত টেরামত দেখলাম না। তো হুজুর বলতেছিলেন, বাবা আমার ভিতরে তুমি এতদিনের ভিতরে সুন্নাতের কোনো খেলাফ কোনো একটা কাজ দেখছো? বলে হুজুর তা তো দেখি না। বলে বাজান, এর চেয়ে বড় কারামত আর কিছু হতে পারে না, আর এর চেয়ে বড় কারামত আমি আল্লাহর কাছে চাইও না। কথা ঠিক কি না? জেকের করার পরে ভিতরে একটা জাজবা আসতে পারে। এইটা হইল যেমন নাকি কোরামিন ইঞ্জেকশন আছে না, আগে কোরামিন ইঞ্জেকশন ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে শরীর হঠাৎ গরম হয়ে যায়। এইটা কি কোরামিনের উদ্দেশ্য? কোরামিনের উদ্দেশ্য হলো পরবর্তী যেই রোগের কারণে আপনি ইঞ্জেকশন পুশ করছেন, এইটা যদি আপনার ভালো হয় তখন বুঝতে পারবেন ইঞ্জেকশনের তাসির হয়েছে। আপনি জিকির আজকার করার পরে আপনার ভিতরে ব্যতিক্রম হালাত, ব্যতিক্রম ধরনের জাজবা আসতে পারে, কিন্তু আপনার মুআমালাত মুআশারাত, আপনার লেনদেন চলাফেরা যদি খোদা না খাস্তা আপনার যদি পরিশুদ্ধি না হয়, তাহলে আপনার এই জিকিরের মাধ্যমে আসলে যে উদ্দেশ্য কোনো কাজ হয় নাই। কথা ঠিক কিনা? এই জন্য খুব সতর্ক থাকা লাগবে। এখন বলবে হুজুর তা জেকের করবো না, বলে জেকের আল্লাহর না করলে আপনার আমলের নেকের ভিতরে মজবুতি আসে না। কারণ কিটা জানেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই নামাজের জন্য জাহান্নাম, আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, যে নামাজ পড়বে অন্যকে দেখাবার জন্যে সুস্তি কাহিলের সঙ্গে, ওই নামাজ নামাজকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে বুঝতে হবে আমার নামাজটা হবে কি? হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, যেই নামাজের ভিতরে খুশু খুজু, হুজুরি কলব, দিলটা আল্লাহ মুখী হওয়া, যতক্ষণ নামাজে না আসবে তোমার নামাজ হবে না। নামাজ কি? এখন তোমার জিকির আজকারের মাধ্যমে দেখতে হবে তোমার খেয়ালটা আল্লাহমুখী হইল কি না। যখন তোমার নামাজের ভিতরে দিলটা আল্লাহমুখী হবে, তখন আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন যে আল্লাহর ফজল করবে আমার জিকিরের যে উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছে। এই আল্লাহর জিকির না করলে খেয়াল চাপতে চায়? এটা তো বাস্তব বোঝেন যে একটা লোক সারাদিন দোকানদারি করার পরে ওই অবস্থায় যদি আসে সে নামাজে দাঁড় হয়, তখন তার খেয়ালগুলা কিন্তু ওদিকেই আসে। কি বাস্তব আছে না নাই? আর যেই আল্লাহর বান্দাবান্দি আল্লাহর জিকির করার পরে যখন নামাজে দাঁড়ায়, জিকির মানে কি? আল্লাহ স্মরণ। জিকির মানে কি? আল্লাহ স্মরণ। আল্লাহ স্মরণ করার পরে সে যখন নামাজে দাঁড় হয়, তখন নামাজের ভিতরে কার খেয়াল আসে? আল্লাহর খেয়াল আসে। এইটাই বাস্তব কথা, ঠিক কিনা? এই জন্য একাগ্রতা তৈরি করার জন্য, নামাজের ভিতরে খুশু খুশু তৈরি করার জন্য, নামাজ একমাত্র আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে পড়ার জন্য আপনার জিকির বেশি বেশি করা ছাড়া এই দেল তৈরি হয় না। দেল কি? এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা আগে আমার নামের জিকির করো, এরপরে তোমরা নামাজ আদায় করো। তাহলে নামাজের আগে আল্লাহর নামের জিকির করতে বলছেন, এরপরে নামাজ আদায় করার জন্য বলছেন। একই কোরআনুল কারীম আয়াত শুনাইছি না অন্য কিছু শুনাইছি? হ্যাঁ, এই কথা কে বলছে? ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আগে আমার নামের জিকির করো, এরপরে তোমরা নামাজ আদায় করো। আর মালিকের নাম কি? আল্লাহ, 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 এই জিকির করার পরে যখন আপনি নামাজের ভিতরে দাঁড় হবেন, দেখবেন তখন নামাজের ভিতরে আল্লাহর খেয়াল আসবে। কথা ঠিক কিনা? ওদিকে নামাজ তো অনেকে পড়ে ঠিক, মসজিদের ভিতরে ঢুকছে, কখন নামাজে দাঁড় হইছে, কখন রুকুতে গেছে, কখন সেজদায় গেছে, কোন সময় তাশাহুদ পড়ছে, কোন সময় দুরূদ শরীফ পড়ছে, কোন সময় দোয়া পড়ছে, কোন সময় তাসবিহ আদায় করছে, এই দেখছি দাঁড়াইছে, এর মধ্যে নামাজ শেষ। আছে না নাই? আছে না নাই? এই এরকম হাজার রাকাত নামাজ পড়লে লাভ হয়? নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে কথোপকথন হয় না কি না হয় না? যখন বান্দাবান্দি নামাজের ভিতরে তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মালিক উত্তর দেয় হামেদানি আব্দি।